বাবা, বাবা, ও বাবা, তুমি কাঁদছ? দেখো না বাবা, আমি হাসছি। জানো বাবা, মারা যাবার পর কারো কষ্ট থাকে না। আমি বড্ড সুখে আছি। বাবা, তুমি আর কেঁদো না বাবা। দেখেছ, অসংখ্য মানুষ নেমেছে পথে, তাদের যে একটাই দাবি, we want justice. বিচার হবে বাবা, কেউ ছাড় পাবে না। যেভাবে ওরা আমার ওপর অত্যাচার করেছে, আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি বলেছিলাম ওদের, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কিন্তু কেউ আমার কথা শোনেনি। ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কত কষ্ট, কত আর্তনাদ, কত লাঞ্ছনা। মনে হয় কোনো মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে। বাবা, ওরা যেন কেউ ছাড়া না পায়, ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয়। দেখো বাবা।
মারে মা, ওরা কেউ ছাড়া পাবে না, ওদের কাউকে ছাড়বো না। আমার, তোর মায়ের, সবার একটাই দাবি, we want justice.
বাবা গো, আমার আরও একটা অভিযোগ আছে। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি কি ভূমিকা পালন করছেন সেটা সারা বিশ্ব দেখে চমকে উঠছে। তবে বাবা, আমার সঙ্গে আছে বিশ্ববাসী, এটা আমি বুঝতে পেরেছি। তুমি শেষ পর্যন্ত লড়াই জারি রেখো বাবা, ভেঙে পড়ো না যেন। যতদিন না ঠিক ঠিক বিচার পাবে ততদিন লড়াই চালিয়ে যাবে। যে স্বপ্ন নিয়ে ডাক্তার হয়েছিলাম সব কিছু দুষ্ট লোকেরা শেষ করে দিল। আগামী দিনে যেন কারো সঙ্গে এই ঘটনা না ঘটে বাবা। তুমি কিন্তু নীরব থেকো না। নরকে পরিণত হচ্ছে দিন দিন আমাদের এই সোনার বাংলা।
নারী শক্তি থাকবে এক জোটে, আমি তখন শান্তি পাবো বাবা, যখন অপরাধী শাস্তি পাবে। এই কথাটি কিন্তু জানিও সকলকে। আমি যে এই লড়াইতে আছি জানিও মাকে। চিরবিদায় নেব সেদিন, পুরোপুরি লড়াইটা জিতব যেদিন।
কাল্পনিক হলেও যতবার শুনেছি ততবারই গায়েতে কাঁটা দিয়েছে। দর্শক, এটা একটা কাল্পনিক, নিশ্চয়ই বুঝতে পারছেন, যেন অভয়া স্বর্গ স্বর্গ থেকে বাবাকে ফোন করেছেন, করে কথা বলছেন। মানে যে কথাগুলো বলা হচ্ছে যেন এই রকম কোনো সুযোগ থাকলে হয়তো এই কথাগুলোই বলতেন অভয়া। সেজন্যেই এটা কাল্পনিক হলেও বিঁধে বিঁধে। এর আগেও শুনেছেন হয়তো আপনারা এটা, আজকে আরো একবার শোনালাম, কারণ আজকে বর্ষপূর্তি, অনেক অনেক কিছুর বর্ষপূর্তি হয়, এ এক কলঙ্কের বর্ষপূর্তি, কলঙ্কিত ঘটনা কলকাতার বুকে আরজিকর মেডিকেল কলেজ। আজকের এই যে রাত, এই রাতে ডিউটি করতে এসেছিলেন অভয়া, ডিউটি করেছিলেন, দায়িত্ব পালন করেছিলেন অনেকটা রাত, যখন ক্লান্ত, যেটুকু খবর এসছে পরে পরে জানতে পারলাম, সেমিনার হল বা ওই ওই জায়গা, সেখানে রেস্ট নিতে গিয়েছিলেন বা আরো যেসব বিষয় উঠে এসছে, অনেক তো বিতর্ক তৈরি হয়েছে সেই সব নিয়ে অনেক কিছু ব্যাপার এসছে, কিন্তু একটা তো সত্যি, অভয়া নেই, তার উপরে চরম নির্যাতন হয়েছে, মারা গেছেন, মেরে ফেলা হয়েছে। বাকি বিতর্কের জানি না কি উঠে আসবে, কিন্তু অভয়া যে আর ফিরে আসবেন না এটা তো আমরা নিশ্চিত হয়ে গেছি। প্রচন্ড একটা নির্যাতনের শিকার হয়েছেন, শিকার হয়ে তাকে যেতে হয়েছে। তারপর উনি যেন ওখান থেকে বলছেন, চুপ করে থেকো না বাবা, লড়াইটা করতে হবে, জানি আমার সঙ্গে বিশ্ববাসী রয়েছে। আর এখানকার মুখ্যমন্ত্রী রাজ্যটাকে নরক বানিয়ে ফেলছেন, চুপ করে থেকো না বাবা, আওয়াজটা তুলতে হবে, বিচার যতদিন না হচ্ছে লড়াইয়ের ময়দান ছেড়ো না বাবা।
সত্যিই আহ আজকে আট তারিখের রাত, আজকের এই রাতের মানে ভোরের দিকে মধ্যরাত গড়িয়ে যাওয়ার পর থেকেই অত্যাচার নেমে এসেছিল। এখনো বিচার কিন্তু সেই অর্থে হয়নি। একজনকে ধরা হয়েছে, ওই কলকাতা পুলিশ যাকে ধরেছিল। তারপরে সেন্ট্রাল এজেন্সি তদন্ত করেছে বটে, কিন্তু নতুন কিছু দেখাতে পারেনি। সেটা নিয়েও বিতর্ক রয়েছে। অনেকেই মনে করেন বা বলে থাকেন সেন্ট্রাল এজেন্সি পাঁচ দিন পরে এই তদন্ত ভারটা হাতে নিয়েছিল। আর এই ধরনের রেপ, মার্ডার এইসব কেসে পাঁচটা দিন কেন, চব্বিশ ঘন্টা, প্রথম যে চব্বিশ ঘন্টা বা পাঁচ ঘন্টা বললে আরো ভালো হয়, অনেক বেশি ভাইটাল। তো পাঁচ দিন পরে একটা এজেন্সি তদন্ত হাতে নিলেও তাদেরকে নির্ভর করতে হয়েছে কলকাতা পুলিশ যেসব নমুনা সংগ্রহ করেছিল তার উপরে। তার ভিত্তিতেই যেটুকু যা করেছে, পেয়েছে বা পায়নি। কিন্তু ওই পাঁচটা দিন তো খুব ভাইটাল ছিল। ওই পাঁচটা দিনই তো এদিক ওদিক সব তথ্য লোপাটের যে বিষয় সেটা তো হয়ে থাকতে পারে। তাড়াহুড়ো করে বডিকে পুড়িয়ে দেওয়া, দেখেছেন আপনারা এইসব। মুখ্যমন্ত্রী রাত দুটো পর্যন্ত, মানে কত রাত পর্যন্ত বলেছিলেন না, পরের দিন বা ওই দিনে অনেক রাত পর্যন্ত জেগে টানা কথা বলে গেছেন, টানা কথা বলে গেছেন। পুলিশ কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল, তার সঙ্গে পরিবারকে অন্যভাবে ম্যানেজ করার চেষ্টা হয়েছিল। দশ লক্ষ টাকার একটা অফার দেওয়া হয়েছিল, মুখ্যমন্ত্রীর বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। সব দেখেছেন, শুনেছেন দর্শক। অনেক জল গড়িয়েছে। ঘটনা ঘটলো, নিজেরাই ফাঁসি চাই ফাঁসি চাই বলে রাস্তায় নেমে নেমে পড়লেন। তখনও কলকাতা পুলিশের আন্ডারে মুখ্যমন্ত্রী নিজেই রাস্তায় নেমে পড়লেন ফাঁসি চাই। তখন প্রশ্ন তৈরি হয়েছিল কে কার ফাঁসি চাইছেন, তাদের পুলিশ তদন্ত করছে, তারা আবার ফাঁসির দাবিতে রাস্তাতে মিছিল করছেন। এ তো সেই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি ওই টাইপের হয়ে যাচ্ছে। তারপর দেখেছেন যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তার পদোন্নতি মানে অন্য জায়গায় ট্রান্সফার করা, কত কি। ফলে যে ঘটনা ঘটেছে তাদের কি যোগ, সেই সব নিয়ে আমাদের মনে প্রশ্ন ছিল, আজও প্রশ্ন রয়ে গেছে। আজকে সব যেন রিকল করছি, সেই দিনটা মনে করছি, তারপরে মুভমেন্টগুলো মনে করছি, নানান সব নমুনা সামনে এসেছিল সেগুলো মনে করছি, কষ্টও পাচ্ছি। এত মুভমেন্ট, এত কিছু, এত হইচই, এত রাত দখল, দিন দখল, রাস্তা দখল, কিন্তু পেলামটা কি? একটা বছর তো পার হয়ে গেল, পেলামটা কি? আর অভয়ার বাবা মা তারাই বা কি পেলেন? আমি একটা বক্তব্য দর্শক পেয়েছি, অভয়ার বাবা মা তাদের একটা রিয়াকশন এসছে, একটা রিয়াকশন এসছে আজকের দিনে।
যাদেরকে রাস্তাতে থাকতে বলেছিলেন অভয়া কাল্পনিক যেটা শুনলেন, তারা কি বলছেন আমি একটু বক্তব্য দর্শক আপনাদেরকে শোনাবো। বিচারের জন্য তারা সত্যি এখনো কিন্তু এ দুয়ার সে দুয়ার করছেন, এখানে সেখানে ছুটছেন যাচ্ছেন, কিন্তু আজও সেই বিচার যেটা ওনারা চাইছেন সেটা কিন্তু পাননি। আমি আপনাদেরকে একটু বক্তব্য শোনাই আজকে কি বলেছেন বাবা এবং মা, এবং কি ডাকটা তারা দিয়েছেন সেটাও দর্শক শুনবেন।
আজকে তো এক বছর পূর্ণ হলো, আজকের দিনটা কিভাবে মানে ইয়ে করবেন?
কি কি কর্মসূচিতে?
এটা
কর্মসূচিগুলোই বলো। আর
একটা মায়ের অনুভূতি কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আজকের দিনেও মেয়েটা যখন ডিউটি গেছিলো আমি ওকে খাইয়েও দিয়েছিলাম, রোজকারই আমার নিয়ম ছিল ভোর চারটে ও ঘুমাতো আর আমি উঠতাম, সমস্ত কাজ ওর আমি করে দিতাম। এবং একটা বড় medical college and hospital R G Kar, ওটা আমার গর্ব ছিল। একসময় যখন
সিকিউর জোনে, সিকিউরিটি জোনে ছিল, হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি জোনে ছিল।
ওই হসপিটালটা যখন প্রতিষ্ঠিত হয়েছিল, রাধা গোবিন্দ কর, তার জীবনী আমি পড়ে আমি মেয়েটাকে গর্ব করেই বলতাম, তুই যদি আরজিকর হসপিটালে চান্স পাস তাহলে খুব ভালো হবে। আমাদের বাড়ির সামনে দিয়ে একটা বাস যায়, তখন মেয়ের গাড়ি ছিল না। সেদিন মেয়েটা খুব খুশি হয়েছিল সেই সিকিউরিটি জোনে তার সঙ্গে যে এই ঘটনাটা ঘটবে এটা যেমন সেও ভাবতে পারেনি, আমরাও ভাবতে পারিনি। তবে দুর্নীতির সমস্তটাই আমার মেয়ে জানতো, আমরাও জানতাম। ওর কাছে টাকা পয়সাও চাওয়া হয়েছিল এবং ও সেটা বলেছে, কেন আমি আমার মেধার ভিত্তিতে পাশ করব, গোল্ড মেডেল পাবো, আমি কোনো টাকা পয়সা কেন দেবো, এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিল। সেটা বড় ভুল হয়েছিল।
কাকিমা, কালকে তো দিল্লি গেলেন, কি কথা হলো, কার সাথে কথা হলো বলেন।
দিল্লি আমাদের অনেকগুলোই কর্মসূচি ছিল। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিলেন, নারী শক্তি অ্যাওয়ার্ড। আমরা সেটা ওনার হাত থেকে নিয়ে আবার ওনাকেই ফেরত দিয়েছি যে আমি নারী শক্তি অ্যাওয়ার্ড তখনই নেব যখন আমার মেয়ের ন্যায় বিচার পাবো। আমি ওনাকে হিন্দিতেই বলেছি মুঝে ন্যায় চাইয়ে। উনি আমাকে হাত ধরে বলেছেন আপনি ন্যায় পাবেন।
কালকে কি কর্মসূচি আছে?
আগামীকাল নবান্ন অভিযান আছে, সব সর্বদল সবাই, সাধারণ মানুষ সবাইকে আমরা এই অভিযানে ডেকেছি। আশা করছি সবাই যোগদান করবে এবং যারা যাদের হৃদয় আছে এবং মানে মানুষত্ব আছে, মানুষ যারা, তারা আগামীকাল এই অভিযানে যোগদান করবে। এবং মমতা মানে ব্যানার্জির যে সরকার, যে প্রশাসন, যারা প্রশাসনকে নিজের দলের যন্ত্র হিসাবে ব্যবহার করে, সেই সরকারকে আমরা চোদ্দতলা থেকে নামানোর জন্যই মেইনলি এই অভিযান।
দর্শক শুনলেন, আগামীকাল তো নবান্ন অভিযানের ডাকটা দেয়া দেওয়া হয়েছে এবং বাবা বললেন যাদের মনুষ্যত্ব আছে তারা যাবেন। এটার মধ্যেও কিন্তু একটা ব্যাখ্যা আছে। আমি দেখছি কালকে যে প্রোগ্রামের ডাকটা দেওয়া হয়েছে সেখানে একটা বিভ্রান্তি বিভাজন তৈরি হচ্ছে। আজকে দেখছি একটা অংশ রাত দখল করছে, মুভমেন্ট করছে, তারা আবার বলছে আমরা কালকে যাব না। এটা কি? লড়াইটা যদি বিভাজিত হয়ে যায় তাহলে তো শাসকের মজা হয় না। শাসক তো এটাই চাই যে মানে মানে বিরুদ্ধে যারা আছেন তারা সব বিভাজিত হয়ে যান। বিভাজিত হয়ে গেলে দুর্বল হয়ে যায়, আর ঐক্যবদ্ধ হলে লড়াইটা শক্তপোক্ত হয়। ডাকটা তো এনারা দিয়েছেন। আমি দেখছি অনেকে বলছেন না ওখানে বিজেপির লোকেরা থাকবেন, শুভেন্দু অধিকারী থাকবেন। শুভেন্দু তো বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা মানে সবার, একটা দলের নেতা না, এবং তারা তো পতাকা নিয়ে আসবেন না বলেছে। তো কেন সেখানে এই বিভাজন? আমি দেখছি আজকে অনেক মুভমেন্ট হচ্ছে, মশাল মশাল নিয়ে সব দৌড়াচ্ছেন, সব ঠিক আছে, দেখতে ভালো লাগছে, প্রতিবাদ কর্মসূচি হচ্ছে, এই জন্য শাসকের বিরুদ্ধে প্রতিবাদ গর্জন হওয়াটা উচিত। কিন্তু যখন আবার ভাবছি যে বিভাজন, এনারা এইদিকে করছেন, এনাদের এক উদ্দেশ্য, আবার অন্যরা অন্যদিকে করছেন, তাহলে আলটিমেট যখন ডিপলি ভাবছি তখন ভাবছি এই ধরনের ছন্ন ছাড়া মুভমেন্ট করে কি হবে, এ তো শাসকের সুবিধা হয়ে যাবে। কেন ঐক্যবদ্ধভাবে এক ছাতার তলায় একসঙ্গে কেন ধাক্কাটা মারছেন না? যখন বাবা মা বলছেন, বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রী মানে বলেন না ওনাকে নামানোর বিষয়টা, যখন নামানোর বিষয়ে ডাকটা দিচ্ছেন এটা তো সময়ের ডাক, তো সেখানে কেন সবাই একসঙ্গে যাবেন না? কেন এদিক সেদিক এই রুট সেই রুটে ঘোরাঘুরি করবেন? হ্যাঁ ওখানে হচ্ছে ওখানে যাবো না, আমরা এই দিকে যাব, কেন এই দিক সেদিক করছেন? তাহলে মুভমেন্ট কি স্ট্রং হয়? সেজন্যই বলছি উনি যে কথাটা বলেছেন না মনুষ্যত্ব বা এই যে যে বিষয়টা বোঝালেন ঠিকই বলেছেন। যাদের আছে তারা যাবেন, যারা ভাববেন যে মানে দেখাবো প্রতি মানে প্রতিবাদ করছি কিন্তু মমতা ব্যানার্জির পদত্যাগ চাইবো না, তাকে সরাবো না, তাদের ওই রকম প্রতিবাদ। খুব দুর্ভাগ্যের এটা। আজকের মতো দিনে দাঁড়িয়ে যখন রাজ্যটার এইরকম অবস্থা দেখছি, এই সময় এই ধরনের বিভাজন, বিভাজিত প্রতিবাদ, যেন প্রতিবাদের রাজনীতি হচ্ছে, প্রতিবাদ হচ্ছে না, এটা দেখতে ভালো লাগছে না। আর দর্শক শুনলেন মায়ের কথা, মেয়ে একটাই তো মেয়ে, তাকে খাইয়ে দেওয়া পড়িয়ে দেওয়া, তাকে মানে বড় হয়ে গেছেন ডাক্তার, তবুও মেয়ে মেয়ে ছোট, খুব গর্বের একটা মেডিকেল কলেজে পড়াশোনা মানে করতেন। আজকের দিনটা সত্যি খুব কষ্টকর, খুব কষ্টকর মায়ের কাছে। দিনটা টাটকা মনে পড়ছে তার, এই তো আজকের রাতটা, এই তো সেদিন, মেয়েটা আমার আজ আর নেই, কিন্তু বিচারটা কোথায়? বিচার আমরা চাই দর্শক, সময় গড়ালেও বিচার চাই। জানি এই শাসক অনেক ক্ষমতা ব্যবহার করছে বিচারকে প্রভাবিত করার জন্যে, তবু আশা রাখতে হবে, আশাতে আমরা থাকি, প্রতিবাদে গর্জে উঠতে হবে। আগামীকাল যে ডাকটা দিয়েছেন বাবা, আসুন রাস্তাতে নামুন, শাসককে সবক শেখানোর মানে কাজটা করুন বা সেখানে সহযোগিতা করুন। ওনারা বলেছেন আমরা যাব।
ওনাদেরকে আবার ভয় দেখানো হচ্ছে, এক তো নোটিশ, আবার বলা হচ্ছে যাবেন, দেখবেন আক্রান্ত না হয়ে যান। দেখছি কুণাল ঘোষ কোথায় একটা বাইট দিচ্ছেন এটা নিয়ে। ওনারা বলেছেন যাব যাব যাব। তো যখন ওনারা লড়াইয়ে থাকতে পারছেন, তখন আমরা সাধারণ মানুষ কেন আমরা সামিল হব না? ওই যতদিন না আমাদের পরিবারের কেউ হচ্ছেন আক্রান্ত, ততদিন চুপ করে বসে থাকবেন না। রাস্তাতে নামুন, অভয়ার মতো ওই রকম ঘটনা আর যেন কখনো কারো জীবনে না ঘটে। আর সেটা নিশ্চিত করতে গেলে যেটা করতে হবে, আপাতভাবে এই সরকারটাকে উৎখাত করে ছুঁড়ে ফেলতে হবে। দর্শক বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.